Hello and welcome back our channel. তো চলে এসেছি আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো ভ্যালেন্টাইন্স উইকে দুজন মিলে চলে গিয়েছিলাম সিনেমা দেখতে। আমরা গিয়েছিলাম মোহনে। যে সিনেমাটা দেখতে গেছিলাম সেটা নতুন না, পুরনোই সিনেমা, হাজার ষোলো কি সতেরো সালের সিনেমা। আর সিনেমাটা যেহেতু আমাদের দুজনেরই ভীষণ পছন্দের একটা সিনেমা, তো সেই জন্য আবারও দুজন মিলে চলে গিয়েছিলাম সিনেমাটা দেখতে। সিনেমাটা তো অনেকেরই দেখা, সিনেমাটার নামটা আর বললাম না, অবশ্যই কমেন্টে জানিও। যদিও সবাই জানো, তাও অবশ্যই কমেন্টে জানিও আমরা কোন সিনেমাটা দেখতে গেছিলাম। তো এই সিনেমাটার এক একটা পার্ট তো ভীষণই সুন্দর। সিনেমাটা একদম চোখে জল আসার মতো একটা সিনেমা। আর সিনেমার এন্ডটাও একদম দেখার মতোই। আর সিনেমাটা পুরনো হলেও হল একদম পুরো ফুল হয়ে গেছিল। তো এই সিনেমাটা শুরু থেকে শেষ ভীষণই সুন্দর। আর আমি যেহেতু হিন্দি খুব একটা ভালো বুঝি না, তো সেই কারণে তো আমি হিন্দি সিনেমা দেখতে আসি না। তো এটা তো ভীষণই ভালো একটা সিনেমা, সেই জন্য দুজন মিলে চলে গিয়েছিলাম সিনেমা দেখতে। সিনেমা তো শেষ হয়ে যাওয়ার পর বেরিয়ে পড়লাম ওখান থেকে। মোহন থেকে বেরিয়ে সোজা চলে গিয়েছিলাম বাড়ি, কারণ পুচানকে যেহেতু বাবার কাছে রেখে গিয়েছিলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আবারও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো নতুন একটা ভিডিও।